একবার ব্যবহার্য প্লাস্টিকের সকল বিকল্প সকল বিকল্পই আছে, সেগুলোকে জনপ্রিয় করার একটা দায়িত্ব সরকার হাতে নিয়েছে। এবার আসি সেন্ট মার্টিন দ্বীপে। আপনারা বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে রিপোর্ট করেছেন যে সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক পরিবেশ ফিরে আসা শুরু হয়েছে। এখন আমরা পর্যটন মন্ত্রণালয়ের সাথে কাজ করছি, যে নিয়ন্ত্রণমূলক কাজগুলো আমরা করছি তার পাশাপাশি ওই দ্বীপটাকে নিয়ে একটা মাস্টার প্ল্যান করা যায় কিনা, একটা মাস কিছু কিছু মাস্টার প্ল্যান ব্যক্তি পর্যায়ে, প্রতিষ্ঠান পর্যায়ে করা হয়েছে, সরকারি পর্যায়ে নেই। সরকারি পর্যায়ে কিন্তু সেন্ট মার্টিনের জন্য নীতিমালা করা আছে যেগুলো গেজেট নোটিফাইড। এই তিনটার সমন্বয়ে আমরা একটা মাস্টার প্ল্যান করতে পারি কিনা। এইটার পাশাপাশি আমরা জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে আহ, একটা প্রকল্প অনুমোদন করা হয়েছে যেখানে অল্টারনেটিভ লাইভলিহুড দেয়া হবে সেন্ট মার্টিনের মানুষদেরকে। তারা প্রথাগতভাবে যে জীবিকার সাথে জড়িত সেই জীবিকার বিষয়গুলোই একটু সাপোর্ট দিয়ে এগিয়ে নেওয়া যায় কিনা, সেখানে কৃষি মন্ত্রণালয় ইতোমধ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দুইজন ব্যক্তিকে পার্মানেন্টলি ওখানে পোস্টিং দিয়ে দিয়েছে। তাছাড়া দুইটি বেসরকারি সংস্থা ব্র্যাক এবং পোস্ট, তারা আমাদেরকে অ্যাসেসমেন্ট করে সাহায্য করছে যে কি কি ধরনের অল্টারনেটিভ লাইভলিহুড আসলে ওখানে ফিজিবল এবং সেটার মার্কেট কি হতে পারে। এই কাজটাও আমরা আশা করি আমরা জুলাইয়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু করে দেব। এবার একটু আসি শিল্প দূষণ নিয়ে। আপনাদের অনেকেরই একটা কনসার্ন আছে যে শিল্প দূষণে আসলে আমরা কাজ করছি কেমন। দেখেন, আমরা তুরাগ নদী যারা দূষণ করছে, বুড়িগঙ্গা দূষণ করছে পুরোনো শ্যামপুরের যে সমস্ত ডাইং এবং লবণদহ সুতাং যারা দূষণ করছে সেই দূষণকারীর তালিকা চূড়ান্ত করে ফেলেছি। তাদের সাথে আমরা দফায় দফায় মিটিং এ বসছি। আমাদের মাত্র ছয়জন ম্যাজিস্ট্রেট নিয়ে কাজ করতে হয়। এখন শীতকালে যদি আমরা ইটভাটায় কাজ করি তাহলে আর আমাদের অন্য কোনো দিকে যাওয়ার সুযোগ থাকে না। সেজন্য আমরা অন্য মন্ত্রণালয় যাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে তাদের সাথে মিলে ম্যাজিস্ট্রেসি কন্ডাক্ট করব। আগামী ছয় মাসে আমাদের প্রাধান্য হবে শিল্প দূষণ। নভেম্বরের দিক থেকে আবার আমাদেরকে ইটভাটার দিকে ঝুঁকতে হবে এবং আমরা এই ছয়জন ম্যাজিস্ট্রেসের সংকট মোকাবেলায় মন্ত্রণালয় থেকে প্রায় বিশ জনের একটা তালিকা দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এসেছি, যাতে করে আমাদের এই পুলটা একটু শক্তিশালী হয়। ইন্ডাস্ট্রিয়াল পলিউশন আমরা তুরাগ, বুড়িগঙ্গা, যেখানে শ্যামপুর ডাইং দূষণ করছি, শীতলক্ষ্যা, বালু, মেঘনা, লবণদহ, সুতান, গাছাবি, এইগুলোর ক্ষেত্রে প্রাধান্য দিয়ে করবো। গোটা দেশ তো আমার এই জনবল নিয়ে করতে পারবো না, প্রাধান্য দিয়ে এই এইগুলো শিল্প দূষণের নিয়ন্ত্রণের আমরা চেষ্টা করব।
হিল ইকোসিস্টেমটা মনিটর করার জন্য এবং বন বনের অবস্থা মনিটর করার জন্য অনলাইন মনিটরিং চালু করা যায় কিনা, এই জন্য সিইডিআইএস কাজ করছে, তারা আমাদেরকে সাহায্য করবে। ইতোমধ্যে দেশের আঠারোটি জেলা থেকে ডিসি মহোদয়দের কাছ থেকে, আঠারোটা না আসলে পনেরোটা, কারণ বান্দরবন, রাঙ্গামাটি আর খাগড়াছড়ি প্রায় পুরোটাই পাহাড় হওয়ার কারণে ওরা তালিকা দেয়, বাকি সবার কাছ থেকে আমরা বাকি বেঁচে যাওয়া পাহাড়গুলোর একটা তালিকা প্রস্তুত করেছি এবং সেগুলোকে মনিটরিং এ রাখার জন্য ডিসিদেরকে স্থানীয় জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে কমিটি করার জন্য নির্দেশ দিয়েছি। চট্টগ্রাম অলরেডি সেই কমিটিটা করেছে।